প্রকাশিত হয়ে গেল। তা যারা যারা আছো তোমরা বলো, আমি তোমাদের সমস্ত কিছু বলে দিচ্ছি। তা এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, তোমাদের কিন্তু ক্লার্কশিপের যে রেজাল্ট সেটা কিন্তু তোমাদের প্রকাশিত হয়ে গেল, ঠিক আছে? তা তোমরা দেখতেই পাচ্ছ যে 89,821 জনকে কিন্তু পাশ করানো হয়েছে। মানে মোটামুটি ধরে রেখে দাও তোমাদের কিন্তু প্রায় 8,000 ভ্যাকান্সি কিন্তু মানে এই বছর আছে। তা তোমাদের কিন্তু ক্লার্কশিপের যে রেজাল্ট সেটা প্রকাশিত হয়ে গেল। তা তোমরা দেখতেই পাচ্ছ 89,821 জনকে পাশ করানো হয়েছে। এবং তোমরা যদি কাট অফটা দেখো, কাট অফটা তোমরা একদম নিচের দিকে যদি আসো, নিচের দিকে আসলে তোমরা একটু ভালোভাবে দেখতে পারবে যে তোমাদের কাট অফটা দেখো, জেনারেলদের জন্য 49, ওবিসি এদের জন্য তোমাদের 48, ওবিসি বিদের জন্য 48, এসসিদের জন্য 47, এসটিদের জন্য 29 এবং পিডব্লিউডিদের জন্য -3, পিডব্লিউবিদের জন্য -3, পিডব্লিউসিদের জন্য -2, পিডব্লিউডিদের জন্য -23। এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরিতে দেখো এক্স সার্ভিসম্যানদের জন্য -2, তারপরে তোমাদের এখানে এক্স সার্ভিসম্যান এসসিদের জন্য তোমাদের কিন্তু -75 কাট অফ গেছে। তোমরা দেখে নাও 89,000 জনকে কিন্তু পাশ করানো হয়েছে। তোমাদের কাট অফটা তোমরা দেখে নাও, ঠিক আছে? 49 কাট অফ জেনারেলদের গেছে। তোমরা এইটুকু তোমরা আশা রেখে দিতে পারো যে তোমাদের কিন্তু মোটামুটি যে 8,000 ভ্যাকান্সি সেটা কিন্তু আছে। এবং এইদিকে তো এক্স সার্ভিসম্যানদের কিন্তু মাইনাসও গেছে অনেক সময় কাট অফ, তোমরা একটা দেখে নাও। আর এখানে কিন্তু 300 জনকে বাদ দেওয়া হয়েছে, 318 জন রোল নাম্বার ক্যান্ডিডেটকে তাদের কিন্তু বাদ দেওয়া হয়েছে। তার রেজাল্ট কিন্তু তোমাদের ক্লার্কশিপের বেরিয়ে গেছে। তা কেউ যদি না দেখতে পারো তোমরা বলো, আমি তোমাদের দেখে দিচ্ছি। দেখো এরকম লিস্ট বেরিয়েছে এবং এই লিস্টে সবার কিন্তু মানে তোমাদের রোল নাম্বারটা তোমরা চেক করতে পারো। 89,000 জনকে প্রায় কিন্তু পাস করানো হয়েছে। তা এখানে পুরো রেজাল্টটা তোমাদের কিন্তু বেরিয়ে গেছে। তোমাদের যদি কোনো মানে কোয়ারিজ লাগে বলো, আমি লাইভ কিন্তু এখন করছি, ঠিক আছে? তা তোমাদের কিন্তু ক্লার্কশিপের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে। এখানে দেখো লেখাই তোমাদের এখানে আছে যে ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট তোমাদের 1 2023, এবং এখানে তোমার ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট দিয়ে এখানে দেখো বলা আছে যে রোল নাম্বার অফ 89,821 জনকে পাস তোমাদের করিয়েছে, ঠিক আছে? আর গ্রুপে আমি পিডিএফটা দিয়ে দিচ্ছি। দেখো এই যে WBPSC official যে ওয়েবসাইটটা আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে যাও, হোয়াটস নিউতে গেলে এখানে কিন্তু তোমার দুটো লিস্টটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? আমি আমার টেলিগ্রাম গ্রুপেও দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এখানে সবার কিন্তু রোল নাম্বারটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? এখানে দেখো তোমরা সবাই জানো যে 16ই নভেম্বর এবং 17ই নভেম্বর তোমাদের 4টে শিফটে কিন্তু মেন যে পরীক্ষা, সেই পরীক্ষাটা তোমাদের কিন্তু হয়েছিল, ঠিক আছে? তাই এখানে কিন্তু তোমাদের মানে ভালো সুযোগ আছে এবং 8,000 ভ্যাকান্সি তোমাদের কিন্তু এবছর বেরিয়েছে। আমি আবারও বলছি, মানে 8,000 ভ্যাকান্সি মোটামুটি তোমাদের কিন্তু আছে। কিছুক্ষণ আগে তোমাদের ভিডিও দিয়ে বলেছিলাম যে রেজাল্ট তোমাদের কিন্তু বেরিয়ে যাবে। তা আমি দেখো কাট অফটা একবার দেখিয়ে দিই। কাট অফটা জেনারেলদের জন্য 49, ওবিসি এদের জন্য কিন্তু 48, ভালো করে দেখে নাও, ঠিক আছে? এবং ওবিসি বিদের জন্য কিন্তু 48, এসসিদের জন্য 47 এবং এসটিদের জন্য কিন্তু তোমাদের যে 29, সেই তোমাদের যে কাট অফ সেটা কিন্তু গেছে। এবং পিডব্লিউডিদের জন্য এই কাট অফটা গেছে, মাইনাস কাট অফও তোমাদের গেছে, ঠিক আছে? ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে? তুমি তোমার রোল নাম্বারটা বলো, আমি দেখে দিচ্ছি। চিত্রা, তুমি তোমার রোল নাম্বারটা বলো, দেখে দিচ্ছি। তুমি রোল নাম্বারটা আমাকে বলে করে দিতে পারো, কোনো সমস্যা নেই, আমি তোমাকে দেখে দিচ্ছি। যাদের দেখতে হবে তোমরা অবশ্যই আমাকে বলো, আমি তোমাদের রোল নাম্বারগুলো বলো, আমি দেখে দিচ্ছি।
ঠিক আছে? যাদের তোমরা দেখতে চাও, সঙ্গে সঙ্গে এখনই দেখতে চাও, তোমরা রোল নাম্বারটা বলে আমি দেখে দিচ্ছি, পরে তোমরা এখান থেকেই মেসেজটা ডিলিট করে দিতে পারো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তা তোমাদের রেজাল্টটা কিন্তু বেরিয়ে গেছে, একটু আগেই ভিডিও করে বললাম তোমাদের কিন্তু রেজাল্ট বেরোবে। 55, আমি বলেছিলাম যে 52 থেকে 55 +3 -3 কাট অফ কিন্তু তোমাদের যাবে। তা দেখো তোমরা 52 থেকে যদি মানে -3 করো তোমাদের 49, সেই কাট অফটাই কিন্তু গেছে, ঠিক আছে? তা দেখো এখানে কিন্তু তোমাদের টোটাল আমি বলে দিয়েছি যে এটা, ঠিক আছে? রেজাল্ট দেখবো কী করে, তোমাদের রোল নাম্বারটা আছে, রোল নাম্বারটা যদি থাকে তোমরা বলো, তোমাদের রোল নাম্বারগুলো আমি এখন লাইভ তোমাদের দেখে দিচ্ছি তোমাদের হয়েছে কি হয়নি, ঠিক আছে? তোমরা লাইভ বলো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই লিস্টে এখানে তোমাদের এই যে সার্চ সেকশন আছে, এই সার্চে গেলেই তোমরা দেখতে পারবে রোল নাম্বারটা। এই যে কাট অফটা তোমরা দেখে নাও, ঠিক আছে? এর আগের বছরের মতোই কিন্তু কাট অফ গেছে, কাট অফ কিন্তু এদিক ওদিক হয়নি। এর আগের বছর যেরকম কাট অফ গেছে সেরকম কাট অফই কিন্তু এবছরও গেছে, ঠিক আছে? ভুলে গেছি একটু, তাহলে তোমরা অবশ্যই নাম দিয়ে আসবে না, না নাম দিয়ে আসবে না, রোল নাম্বার দিয়ে আসবে, রোল নাম্বার দিয়ে আসবে, ঠিক আছে? এই যে তোমাদের কাট অফ ক্লার্কশিপের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে। রোল নাম্বার থাকতেই হবে, রোল নাম্বার না থাকলে পিএসসিতে, এই যে তোমাদের পিএসসির এখানে যাও, এই যে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে তোমরা কিন্তু ওই লগ ইন করো, লগ ইন করে তোমাদের রোল নাম্বারগুলো দেখে নাও। রোল নাম্বারটা থাকে না কেন তোমাদের কাছে, এটাই তো সবথেকে বড় কথা। রোল নাম্বারটা থাকা সবার আগে উচিত, ঠিক আছে? কারোর কি মানে কিছু জানার আছে, দেখার আছে তোমরা বলো, আমি তাহলে কিন্তু তোমাদের বলে দিচ্ছি। অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তা দেখো তোমার এই দেখো 89,000 জনকে পাশ করিয়েছে, প্রায় 8,000-এর কাছাকাছি কিন্তু ভ্যাকান্সি আছে, প্রায় 8,000-এর বেশি ভ্যাকান্সি তোমাদের কিন্তু ক্লার্কশিপে এবছর আছে, ঠিক আছে? খুব হিউজ একটা ভ্যাকান্সি তোমাদের কিন্তু আছে। এই দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো 89,800 তোমাদের 21 জনকে কিন্তু পাশ করিয়েছে, 89,821 জনকে পাশ করিয়েছে। তোমরা রেজাল্ট যদি দেখতে চাও তোমাদের রোল নাম্বার অনুযায়ী তোমরা রেজাল্ট দেখতে পারবে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি, দাঁড়াও, 20 22 402, তাই তো? দাঁড়াও, 20 22 402, না 20 22 402 যার আছে তার হয়নি, ঠিক আছে? দেখো জেনারেলদের কাট আপ গেছে 49, দেখো এখানে 0 দেখাচ্ছে, তোমরা নাম্বারটা দেখে নাও, এই যে 20 22 402, ঠিক আছে? ঠিক আছে, আমি তোমার একটা দেখে দিচ্ছি, আমি সঙ্গে সঙ্গে দেখে দিই রিয়েল টাইমে, দাঁড়াও। 15 11 628, 15 11 তোমাদের 628, তাই তো? দাঁড়াও, হ্যাঁ 15 11 628 তোমার হয়ে গেছে, কংগ্রাচুলেশন। রাহুল ঘোষ তোমার হয়ে গেছে, দেখে নাও তোমাদের, দেখো 15 11 628, জেনারেলদের কাটা 49, রাহুল ঘোষ তোমার হয়ে গেছে। তারপর দাঁড়াও, 160 31 92, 160 31 তোমাদের 92, না 160 31 92 তোমার হয়নি, ঠিক আছে? আমি তোমাদের সবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। 130 12 08, না এটাও তোমার হয়নি, 130 12 08 যে দিয়েছো সে হয়নি, ঠিক আছে? 130 12 08 যে দিয়েছো সে হয়নি, 130 12 08, ওয়েট, এটা স্ক্যান হতেও সময় লাগে, আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। রাহুল তোমাদের হয়ে গেছে, ঠিক আছে রাহুল, যারা যারা দেখতে চাও বলো, আমি সবার দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় পিডিএফ এতটা বড় পিডিএফ নেয় না। 3322305, ধরো 3322305, ওয়েট করো, ওয়েট করো না, 33122 305 তোমার এখানে দেখাচ্ছে না রোল নাম্বার, ঠিক আছে। দেখো আমি এখানে রোল নাম্বারটা দেখিয়ে দিই, হয়েছে 3312305 তোমার হয়েছে। অপ্রিয় ব্যোমকেশ হয়েছে, কংগ্রাচুলেশন, ঠিক আছে, তুমি পাশ করেছো, পাশ করেছো। আচ্ছা দাঁড়াও তো, 160 3192, এটা একটু ভালো করে একবার দেখি, দাঁড়াও না, 160 3192 এটা কিন্তু দেখাচ্ছে না, ঠিক আছে। পিডিএফটা নিতে কিন্তু অনেকটা সময় নিচ্ছে, আমি তোমাদের সবার দেখিয়ে দিচ্ছি, তোমরা সবার রোল নাম্বারটা দিয়ে রাখো, আমি সবার বলে দিচ্ছি। না 160 3192 হয়নি, দাঁড়াও। অপ্রিয় তোমার কিন্তু এটা হয়ে, আমি তোমার বলে দিয়েছি অপ্রিয় তোমার হয়েছে, ঠিক আছে। তোমার রোহিত মাইতির দেখছি 210 71 95, দাঁড়াও 210 71 95, ওয়েট করো রোহিত। হ্যাঁ রোহিত তোমার হয়েছে, ঠিক আছে, রোহিত তোমার হয়েছে 210 71 95 তোমার হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখি সুমন বিশ্বাসের দেখি 120 79 তোমাদের 83, দাঁড়াও ওয়েট, আমি এক্ষুনি দেখে দিচ্ছি। অনেকেই তোমরা দেখতে পাচ্ছ না, তোমাদের মোবাইলে অনেকটা সমস্যা হচ্ছে বলে আমি তোমার ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। সুমন বিশ্বাস তোমার, সুমন বিশ্বাস তোমার হয়েছে, ঠিক আছে, 120 79 83 তোমার হয়েছে, ভেরি গুড, বেশিরভাগ ছেলেমেয়েই হয়েছে, ভালো লাগছে দেখে। অপ্রিয় দেখছি, দাঁড়াও 3322305, ওয়েট, রোল নাম্বারটা অ্যাডমিট কার্ডে পাবে, আবার কোথায় পাবে? রোল নাম্বারটা অ্যাডমিট কার্ডে পাবে। হ্যাঁ হয়েছে, হয়েছে অপ্রিয় হয়েছে, 305 হয়েছে। আচ্ছা এখন রাজেশ কর্মকারের দেখছি 20 31 859, ওয়েট করো রাজেশ, একটু ওয়েট করো, পিডিএফটা লোড হতে সময় লাগছে, ঠিক আছে, আমি ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি, হলে তোমরা দেখতে পাবে। হ্যাঁ হয়েছে রাজেশ তোমার হয়েছে, কংগ্রাচুলেশন ভাই, রাজেশ তোমার হয়েছে, ঠিক আছে। দাঁড়া শুভেন্দুর দেখি 130 130 24 35 31, 130 24 35 31, ওয়েট, সবারটা দেখে দিচ্ছি আমি, সবারটা দেখে দিচ্ছি, আমি একটা একটা করে আসছি, সবারটা দেখে দিচ্ছি। না তোমার রাজেশ তোমার হয়নি, ঠিক আছে, এক যার বললাম। দাঁড়াও এবার দেখবো হচ্ছে সবার দেখে দিচ্ছি। অর্পণ চক্রবর্তীর দেখছি 17 11 524, দাঁড়াও একটু ওয়েট করো, না এটা অনেকের নেই।
দাঁড়াও, অর্পণে দেখে দিচ্ছি, অর্পণ, ঠিক আছে? 17/11/524, 17/11/524 নেই কিন্তু। শুধু রোল নাম্বারটা দাও, আমি সবারটা দেখে দিচ্ছি। একটু ধৈর্য রাখো, আর কেউ ডবল ডবল করো না, একবার করে দাও, আমি তোমাদের সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওয়েট করো, দাঁড়াও। 32 03 096, 32 03 096। সবাই একবার করে একটা নিজের রোল নাম্বারটা তো আমি সবারটা দেখে দিচ্ছি, ঠিক আছে? নাহলে আমি কারোরটা দেখাতে পারবো না ওইভাবে। ওয়েট, আচ্ছা হয়ে গেছে। 3202 যার আছে, ঠিক আছে, তোমাদের 320 30 96 যাদের আছে তাদের কিন্তু হয়ে গেছে। আচ্ছা আমি দেখে দিচ্ছি, দাঁড়াও। ইউনাইটেড ইন্ডিয়া ওয়েট করো। 22 54 764, 22 764, ওয়েট করো। না তোমার কিন্তু এখানে দেখাচ্ছে না, ঠিক আছে, তোমার কিন্তু এখানে দেখাচ্ছে না। আচ্ছা গোপী তোমারটা দেখছি, 31 20 500। হ্যাঁ গোপী তোমার হয়েছে, গোপী তোমার হয়েছে, ঠিক আছে, হয়েছে। হ্যালো গোপী তোমার হয়েছে, কংগ্রাচুলেশন। আচ্ছা সুনঞ্জনা তোমারটা দেখছি, ওয়েট। 260 54, দাঁড়া ওয়েট করতে হবে। সুরঞ্জনা 260 53 54, তোমারটা কিন্তু এখনো পর্যন্ত দেখাচ্ছে না। হয়েছে সুরঞ্জনা, তোমার হয়েছে, ঠিক আছে, হয়েছে। 260 53 54 সবার হয়েছে, ঠিক আছে। ইউনাইটেড তোমার দেখিয়ে দিয়েছি, একই মেসেজ বারে বারে স্প্যাম করলে আমি এক হাতে কতজনকে দেখবো বলো? রোল নাম্বার ছাড়া দেখা যাচ্ছে না, রোল নাম্বার ছাড়া দেখা যাচ্ছে না। দাঁড়াও সুশোভন তোমারটা দেখছি। সুশোভন তোমার হয়েছে, কংগ্রাচুলেশন সুশোভন তোমার হয়েছে। আচ্ছা রাজু মাস্টার তোমারটা দেখছি, 28 24 360, ওয়েট করো, ওয়েট করো।
কার কার হলো একটু আমাকে জানাও, কার কার হলো জানাও, আমি সবারটা দেখে দিচ্ছি, একটু সময় দিতে হবে আমাকে, ঠিক আছে? আমি সবারটা দেখে। সুশোভন তোমার হয়েছে তো, তুমি বারে বারে তাও দিচ্ছ কেন? তুমি কি দেখতে পাচ্ছ না? তা তোমাদের কিন্তু তোমাদের 49 কিন্তু তোমাদের কাট অফ গেছে, ঠিক আছে? 49 কাট অফ গেছে, আমি আবারও বলছি। কাট অফটা তোমরা দেখে নাও, সবারটা বলা সম্ভব না আমার এইভাবে, আমি তাও বলে দিচ্ছি তোমাদের, তার আগে দেখিয়ে দিই, ঠিক আছে? তোমার কাট অফটা একবার দেখে নাও। তোমাদের 49 তোমাদের কিন্তু কাট অফ গেছে, এখানে জেনারেলদের কাট অফ গেছে 49, ওবিসি এদের কাট অফ গেছে 48, ওবিসি বিদের কাট অফ গেছে 48, এসসিদের কাট অফ গেছে কিন্তু তোমাদের 47, ঠিক আছে? তোমরা এটা সবাই দেখে নিতে পারো। যারা যারা পাশ করেছো কংগ্রেচুলেশন তোমাদের সবাইকে, সবাইকে কংগ্রেচুলেশন। তা রেজাল্টটা তোমরা দেখে নাও, রেজাল্টটা তোমরা দেখে নাও ভালো করে, এক সেকেন্ড ওয়েট করো। নাম্বারটা কখন জানা যাবে সেটা বলতে পারছি না, নাম্বারটা কখন জানা যাবে, নাম্বারটা খুব তাড়াতাড়ি জানা যাবে, ঠিক আছে? তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।